আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন স্বাধীন রাষ্ট্রে। দেখবো কারা কারা লাইভে আসে, ভিডিও দেখে। এত রাত কারা কারা জাগন আছে এখন দেখা যাবে। আদর করিয়া মাবুদ আল্লাহ বানাইলা। কেমনে মাশাআল্লাহ দুইজন ভাই এসেছেন। ভাই কথাগুলো বোঝা যাচ্ছে কিনা বলবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে ভাই। আপনারা সবাই ভালো আছেন কমেন্টে একটু কমেন্ট করে যাবেন। মাশাআল্লাহ 12 জন ভাই লাইভে যুক্ত হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই লাইক করে দিন, অবশ্যই লাইক করে দিবেন। ভাই আমি লাইভে নতুন, আপনাদের কাছে আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া ভালোবাসা চাই এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে দিন। আদর করিয়া মাবুদ আল্লাহ বানাইলা, কেমনে দিবা।
জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা। কে কোথায় থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করে দিন। আমি নোয়াখালী থেকে বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন ভাই। কমেন্ট করে দিন সবাই, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে দিন। আমার বাড়ি নোয়াখালী, আমি নোয়াখালী থেকে বলতেছি। যে নোয়াখালী পুরো বাংলাদেশের ভিতরে 64 জেলার ভিতরে নোয়াখালী জেলাটা হচ্ছে ধনী জেলা। বা আমাদের নোয়াখালী মানুষের ঐতিহ্য গৌরব অনেক বেশি। নোয়াখালীর মানুষ অনেক ভালো। যে যেখান থেকে দেখতেছেন ভাই অবশ্যই কমেন্ট করে দিবেন। একজন ভাই যুক্ত হয়েছে, ভাই কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন ভাই একটু কমেন্ট করে জানান ভাই। দুজন ভাই জয়েন হয়েছে ভাই, সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء سجاجا লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু লাইক করে দিন। ওয়াজান্নাতিন আলফাফা ইন্না ইয়াওমাল ফাসলি কানা মিকাতা ইয়াওমা ইয়ানফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা। إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابسين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا। ভাই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক নেই, লাইভটি সবাই শেয়ার করে দিন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আমি নোয়াখালী থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করেন। বা আপনাদের দোয়া ভালোবাসা নেওয়ার জন্য এসেছি, সবাই একটু দোয়া করবেন আমার জন্য। ভাই কমেন্ট করে দিন, সবাই একটু কমেন্ট করে দিন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দিবেন।